প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিমলা। শিমলার বিয়ে শাদী হয়নি, শিমলার বাবা নেই, শিমলার মা আছে। তো শিমলার বাবার আগে দোকান ছিল, লাইফ বেকারির দোকান। তো শিমলার বাবাটা চলে যায় বিয়ে করে, তাদের আর কোনো খোঁজ খবর নেয় না, দোকানটাও বিক্রি করে দেয়। তো শিমলারা খুবই কষ্টে পড়ে যায়। তো এখন শিমলা ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। তার মা যে এখন শিমলাকে বিয়ে দিবে সেই অবস্থা নাই, তো সেই জন্য শিমলা ইউটিউবে এসেছেন। শিমলা কারো কাছে হাত পাততে আসেনি। শিমলা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে নাকি তাকে সারা জীবন তার পাশে থাকবে, তাকে কখনো কষ্ট দিবে না, তার বাবার মতো তাকে ছেড়ে যাবে না। অনেকেই বিয়ে করতে আসে দেখে শিমলাকে দেখে পছন্দই করে, কিন্তু যখন দেখে শিমলার বাবা নেই, বাবা আরেকটি বিয়ে করেছে, তখনই চলে যায় যে না, শ্বশুর পাবো না, শাশুড়ি বুড়া, শাশুড়ির আদর ভালোবাসা পাবো না, এখানে বিয়ে করব না। তো শিমলার একটি কথা, যে নাকি শ্বশুর শাশুড়ি না, শুধু স্ত্রীর ভালোবাসা চাহিদা চায়, যে না স্ত্রীর চাহিদা পূরণ করলেই হবে, শিমলা তার ঘরে যাবে। তার ঘরে বউ বাচ্চা থাকুক আর বয়স্ক হোক, সমস্যা নেই, শিমলা তার সাথে যাবে, তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল শিমলার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।